সাফল্য এমন একটা জিনিস যা কখনোই আপনার কাছে এসে ধরা দিবে না। সেই সাফল্য পেতে হলে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকেই শুরু করুন, যা কিছু পারেন তাই করুন, দেখবেন সাফল্য অবশ্যই ধরা দেবে। সাফল্য তাদের কাছেই আসে যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার সাহস থাকলে কেউ আপনাকে থামাতে পারবে না। সাফল্যের মূল মন্ত্র হলো ধীরতা। আপনি যদি আপনার লক্ষ্যে স্থির থাকেন, সাফল্য অবশ্যই আসবে। তাহলে অবশ্যই আপনার লক্ষ্যকে স্থির করতে হবে। আপনি যদি নিজের বিশ্বাসের উপর স্থির থাকেন, তাহলে পৃথিবীর সব বাধা অতিক্রম করতে আপনি পারবেন। সাফল্য হতে হলে আপনাকে প্রথমে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। কোনো কিছুই সহজে আসবে না, আপনাকে অবশ্যই তা বারবার চেষ্টা করে যেতে হবে। আপনি যতবার পরাজিত হন না কেন চেষ্টা অবশ্যই করে যাবেন। আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান, থামবেন না। সাফল্য একদিন অবশ্যই আপনার আসবে। যদি আপনি স্বপ্ন দেখেন তবে সেই স্বপ্নকে পূরণ করতে পরিশ্রম করুন। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। আপনি বারবার ব্যর্থ হওয়ার পরে যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনার জয় হবেই। সাফল্য আপনার হাতের মুঠোয় থাকবে। কঠোর পরিশ্রমও কখনো বৃথা যায় না। যে পরিশ্রম করে সে অবশ্যই আপনার সাফল্য পায়। আপনার সময় সীমিত, তাই অন্যের জীবনের কথা চিন্তা না করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।